ডিজিটাল খবেলার আমি মোহন সিং একেবারে নদীর মাঝে ওয়াল করা হয়েছে বালির ওয়াল হ্যাঁ এমনটাই অভিযোগ উঠেছে নদীর গতিকে অন্য গতি দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ উঠেছে হ্যাঁ অভিযোগ করেছেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল কংগ্রেস নেতা শাহ আলম তারা অভিযোগ করছেন যে রানীগঞ্জের যে শ্মশান রয়েছে রানীগঞ্জের যে মেজিয়া শ্মশান রয়েছে তার শ্মশানে ঠিক যেখানে দাহ সংস্কার করা হয় সেখানেই নাকি চারিদিকে বালির যে বাউন্ডারি করা হয়েছে যে দামোদর নদী রয়েছে দামোদর নদীর উপরে এবং এখান থেকে অভিযোগ নাকি বালি তুলার একটা চক্রান্ত এখান থেকে হচ্ছে এবং যার ফলে যারা দাহ সংস্কার করতে আসছেন তাদের যে ওষুধ বয়ে যাওয়া যে নদীর যে জল ধারা রয়েছে সেখানেই তারা দাহ সংস্কার করেন সেই দাহ সংস্কারও বিঘ্ন ঘটছে এমনটাই অভিযোগ এবং অন্যদিকে অগ্নিমিত্রা সরাসরি এই অভিযোগ করেছেন যে এইভাবেই এই এই শ্মশানে एवं ये रानीगंज जे दामोदर नदी रहे तार ऊपर अवैध कारोबार चल पूरा इलीगल काम चल रहे और आप खोज लीजिए वहाँ का थाना वहाँ का एम एल एम पी तृणमूल का सारे वहाँ से मंथली मिलता है और मुख्यमंत्री के पास मुख्यमंत्री को नहीं मालूम है ये हम नहीं हम ये मानने नहीं मानेंगे मुख्यमंत्री इसके पहले बोले थे बालू का ऐसा इलीगल काम नहीं चलेगा कोई सुन रहे हैं उनका बात हाथी का ना दो दांत होता है एक दिखाने के लिए एक खाने के लिए हमारा मुख्यमंत्री का ना दो वर्षन होता है एक पब्लिक में बोलने के लिए और एक पीछे में तृणमूल कर्मी को बोलने के लिए पीछ सामने में मुख्यमंत्री बोल रहे नहीं बालू का काम नहीं होगा इलीगल काम नहीं होगा हम बर्दाश्त नहीं करेंगे और पीछे में जाके वो तृणमूल का कर्मी लोग एम एल मंत्री को बोल रहे अरे करो ज्यादा से ज्यादा उठाओ सेवेंटी परसेंट कालीघाट जाएगा और थर्टी परसेंट तुम लोग रखो तो मालूम ही है हम लोगों को तृणमूल तृणमूल को चोरी करना संविधान गणतंत्र को खत्म करना ये तृणमूल का काम है ममता बनर्जी अभी रिपब्लिक ऑफ बंगाल के प्राइम मिनिस्टर बनना चाहते हैं रिपब्लिक ऑफ इंडिया का प्राइम मिनिस्टर वो कभी नहीं बनेंगे उनको मालूम हो गया है रिपब्लिक ऑफ बंगाल ऐसा करके जो संविधान नहीं मानते हैं जो अंबेडकर जी को अंबेडकर जी का संविधान को मैंने पल, पल पल पर उनको अपमान करते हैं वो ममता बनर्जी अभी ये कोशिश कर रहे कि रिपब्लिक ऑफ बंगाल बनाए यहाँ पर इंडिया का संविधान नहीं चलता यहाँ पर ममता बनर्जी का संविधान चलता है पुलिस प्रशासन सब कोई एन भी बोलते हैं ना यहाँ पर आइन का शासन नहीं शासक का आइन चलता है यही हम लोग देख रहे हैं संपूर्ण कानून के खिलाफ है आज नदी के ऊपर बड़ा बड़ा जेसीबी उसको जेसीबी नहीं बोलते दूसरा कुछ नाम है उसका पॉपलेन उसको लगाकर वो लोग बाली उठा रहे हैं अगर किसी को टेंडर मिला है तो उसको आदमी से उठाना है मशीन से उठाने का उसका अलाउड नहीं है बीच नदी में उठाने का अलाउड नहीं है सिर्फ साइड में उठाने का अलाउड है हम बी ऑफिस गए और हम जाने कि क्या क्या नियम है लेकिन नियम यहाँ पर कोई मानता ही नहीं है मुख्यमंत्री को सब कुछ मालूम है मुख्यमंत्री एक ऐसा पार्टी का मुख्यमंत्री है सिर्फ जो चोरी करता है टीएमसी का माने चोरी और ये मानने के लिए हम लोग तैयार नहीं है कि मुख्यमंत्री को मालूम नहीं है सिर्फ पश... सिर्फ आसन सुनिए हर जगह का नदी आप देखिए वहाँ पर बालू पत्थर চুরি হয় ইতিমধ্যেই আমরা শুনছিলাম বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল কি অভিযোগ করছেন এই দামোদর নদীকে দিয়ে এবং বালিয়া মাফিয়াদের বিরুদ্ধে কি বলছেন অন্যদিকে কংগ্রেস নেতা শাহ আলম তিনিও অভিযোগ করেছেন যে বেশ কিছু এলাকাতে এইভাবে যে অবৈধ কার্যকলাপ আসানসোল শিল্পাঞ্চলে চলতেই যাচ্ছে এবং প্রশাসন এই দিকে ধ্যান দিচ্ছে না অন্যদিকে সাধারণ মানুষের হাল হতে হচ্ছে দেখুন এটা নতুন কিছু নেই হয়তো আমাদের চোখ পড়ে নাই আমাদের নজর আমরা দিলাম নাই কিন্তু আপনি দেখবেন এই তৃণমূল কংগ্রেস সরকার যখন থেকে গঠন হয়েছে তখন থেকে আপনি দেখবেন শুধু লুট লুট ছাড়া কিছু নাই এক সময় আপনারা দেখেছিলেন কয়লার লুট হতো কয়লা চুরি হতো কোল মাফিয়া ছিল এখন আপনি দেখবেন দুটো মাফিয়া তৈরি হয়েছে একটা হলো বালি মাফিয়া একটা হলো জমি মাফিয়া আপনি দেখবেন এই যে বালি নিয়ে বলছেন এই যে বালি নিয়ে যে চোখে পড়েছে যে বাউন্ড্রি মতন হয়ে গেছে ওইটা কী হয়েছে নদী নদী মানে বড়ো নদী ওই নদীটা যাচ্ছে তো ওই নদীর জলটা দেখবেন ডান দিকে বাঁ যাচ্ছে মাঝখানে পুরো বাউন্ড্রি করা হয়ে গেছে মানে দীপু করা হয়েছে দীপু মানে স্টক করার জায়গা পপলিন ওইখানে মিসিং লাগানো আছে কেন ওইখান থেকে নিশ্চয়ই রাত্রে অন্ধকারে ওইখান থেকে মাল লোডিং হয়ে জায়গা জায়গা সাপ্লাই হচ্ছে এটা কার কার মদত মদত তৃণমূল কংগ্রেস নেতাদের মদত আছে ঠান্ডা ঘরে এসি রুমে যারা পুলিশ অফিসার অধিকারীরা বসে আছেন সেই রানীগঞ্জ আইসি হো আসানসোল আইসি হোক বা জায়গা জায়গা আপনার বা কুলটি আইসি হো বা বারাবানি আইসি হোক চারদিকেই দেখবেন শুধু বিজিয়া ঘাট না নজর দিলে চারদিকেই দেখবেন বালু মাফিয়ারা লুট করছে হ্যাঁ সত্যি তো ওইখানে আপনারা দেখবেন কি ওই জায়গাটা হলো শ্মশান ওইখানে আসছে কুড়াতে কিন্তু তারপরে যদি ঠান্ডা করতে যায় বা নদীতে কিছু হাত ধুতে যায় জোয়ার হাতে জল পাবে না কেন বালি দিয়ে ঘিরে রাখা হয়েছে কেন বালি বালি মাফিয়াদের চুরি করতে পারবে না না তার সুবিধার জন্যে মানুষের জন্য কি সুবিধা হবে অসুবিধা হবে সেটা সরকার দেখবে না সেটা রাজ্য পুলিশ দেখবে না সেটা তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা দেখবেন না ওখানকার এমএলএ এখানকার এমএলএরা দেখবে না দেখছেন তো কীভাবে একটা নদীর উপরেই বাউন্ড্রি ওয়াল করে দেওয়া হচ্ছে বালির এবং নদীর গতিকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে এমনটাই মারাত্মক অভিযোগ উঠেছে আর এই অভিযোগের ভিত্তিতে প্রশাসন এখন কি পদক্ষেপ নিচ্ছে এটাই এখন দেখার বিষয় আসানসোল থেকে ডিজিটাল খবরিলালের জন্য মোহন সিং ডিজিটাল খবরিলাল খবর আপনাদের নজর আমাদের